আপনি কি প্রতিদিন ঘন্টার পর ঘন্টা বসে কাজ করেন? অফিসে, ক্লাসে বা ড্রাইভিং সিটে লম্বা সময় বসে থাকার কারণে কি কোমর ব্যথা বা টেলবোনে ব্যথাতে ভুগছেন? আর সেই সমস্যার সহজ ও কার্যকর সমাধান হচ্ছে অরিজিনাল মেমোরি ফোমের কক্সিস সিট কুশন। আসসালামু আলাইকুম সবাইকে, Techno Health চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দীর্ঘ সময় ধরে ভুলভাবে বসা আমাদের শরীরের জন্য মারাত্মকভাবে ক্ষতিকর হতে পারে। আর সেই সমস্যার সহজ ও কার্যকর সমাধান হচ্ছে অরিজিনাল মেমোরি ফোমের কক্সিস সিট কুশন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই কুশন আপনার দৈনন্দিন জীবনকে আরও আরামদায়ক করে তুলতে পারে আর কেন এই কুশনটা আপনার জন্য দরকার। আমরা অনেকেই প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা বা কখনো আরও বেশি সময় বসে কাটাই, যেমন অফিসের ডেস্কে কাজ করার সময়, পড়াশোনা করার সময় বা গাড়ি চালানোর সময়। কিন্তু লম্বা সময় একই ভঙ্গিতে বসে থাকার কারণে কোমরে বা মেরুদণ্ডে ব্যথা শুরু হয়, যার ফলে ধীরে ধীরে আপনার পশ্চার নষ্ট হয়ে যায় এবং ব্যথা ক্রনিক আকার ধারণ করে। এখন প্রশ্ন হলো, এর থেকে মুক্তি পাওয়া যায় কিভাবে? এই সমস্যার সমাধানে আছে কক্সিস সিট কুশন। এটি দেখতে সাধারণ কুশনের মতো মনে হলেও এর ভেতরের আর্গোনমিক ডিজাইন এবং মেমোরি ফোম আপনার শরীরের চাপের ভারসাম্য বজায় রাখে, যার ফলে আপনার কোমরের উপর কোনো বাড়তি চাপ পড়ে না। এখন চলুন দেখে নিই এর কিছু সাধারণ বৈশিষ্ট্য। এটার you shape আকৃতি টেলবোনের চাপ কমায় এবং আপনার পশ্চার ধরে রাখতে সাহায্য করে। কভারটিতে নন স্লিপ ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, ফলে এটি কখনো স্লিপ করবে না। এছাড়াও এই কুশনটি যে কোনো চেয়ার বা গাড়ির সিটে ব্যবহার করা যায়। তাছাড়াও এই কুশনটির সাথে একটি বেল্ট দেওয়া আছে, যার ফলে আপনি খুব সহজে যে কোনো চেয়ারের সাথে এটি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই কুশনটির সাথে যে কভারটি আছে এটা ওয়াশেবল, তাই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। সো আপনারা যারা এই সমস্যাগুলোতে ভুগছেন, এই পিলোটি হতে পারে আপনাদের জন্য একটা বেস্ট সলিউশন। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই এরকম পেন রিলিফ রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।